বাবরি মসজিদের ওপরে যে লোকটা প্রথম হাম্বার মেরেছে, প্রথম শাবলটা যে মেরেছিল, তার নাম হচ্ছে বলবীর সিং। আল্লাহ কিন্তু তাকে ঈমান দান করেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। এর পেছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে, হিস্ট্রিটা আমি বার করেছিলাম মোবাইলে। তো তার বাবা তাকে নিষেধ করেছিল, দেখ আল্লাহর ঘর, আমি অনেক হিস্ট্রি পড়েছি, বলবীর সিং এর বাবা মসজিদ ভাঙতে যাবি না বা, তো এদের দলে যাস না। ছেলে কিন্তু আর এস এস এর দলে নাম লেখায়। তার বাবা বুঝায়, বলবীর সিং এর বাবা, যে এরা খুব উগ্রপন্থী, এই দলে যাবি না, তোর পরে ক্ষতি হবে। সে দুটো ইট এনেছিল, কি বাবরি মসজিদের ইট, ভাঙা ইট, ভাঙার পরে যে ইট বেরোয় সেই ইট এনেছিল। তো এই বলবীর সিং জিজ্ঞেস করছে কিসের জন্য এনেছিস? বলে ইটগুলোতে প্রত্যেকদিন সকাল সন্ধ্যা একবার করে পেশাব করবো। জোরে বলুন নাউজুবিল্লাহ। পেশাবও করতে লাগলো। বন্ধুর বাড়িতে গেল, সে কি করছে দেখি। তো তার বাড়িতে যখন গেছে সে অবাক হয়ে গেছে, তুমি কি করে ইসলাম কবুল করলে? বলে আমি হঠাৎ অনেক রকমের খারাপ খারাপ স্বপ্ন দেখি, তো আমার কোনো পণ্ডিতরা এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারেনি। আমি একজন মৌলানার কাছে গিয়েছিলাম, আমি মৌলানার নাম করবো না, সেই আমাকে কালমা পড়িয়েছে এবং মসজিদ সম্পর্কে বুঝিয়েছে, আল্লাহর ঘর সম্পর্কে বুঝিয়েছে। তো বললে তুই যাবি কি আমার সাথে, চল। বলবীর সিংকে নিয়ে গেল, আল্লাহ বলবীর সিংকেও কবুল করে নিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। এবং বলবীর সিং নিয়ত করলেন, আল্লাহ আমার মৃত্যুর পূর্বে পূর্বে আমি যেন একশোটা মসজিদ তৈরি করে তারপরে আমার মৃত্যু দিও। জোরে বলুন সুবহানাল্লাহ। লোকটা চুয়াত্তরটা মসজিদ তৈরি করেছিলেন, তিনি মারা গেছেন।